আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা কি সুন্দর লাল বাতি জ্বলতেছে। এই বাতিটা হচ্ছে আপনার ফেনী, নোয়াখালী, কুমিল্লার মাঝামাঝি। এটা হচ্ছে ইন্ডিয়া বর্ডার গার্ডের যে লাইটগুলো জ্বালিয়ে রেখেছে, সেই লাইট কিন্তু আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি এখানে একদম কাছে। এখান থেকে মাত্র তিন মিনিট তিন চার মিনিটের রাস্তা হেঁটে গেলে সরাসরি ফেনীতে যে ফেনি রাস্তা থেকে একদম ইন্ডিয়া দেখা যাচ্ছে, ইন্ডিয়ার যে বর্ডার বর্ডার যে সেই বর্ডারটা। তো আমি আসলে কখনো কল্পনা করিনি যে আমি সরাসরি এভাবে border guard, India border guard দেখতে পারবো। সেই আমি আজকে ফেনী বাস থেকে সরাসরি নিজে উপভোগ করলাম ইন্ডিয়া ইন্ডিয়ার যে সেই বর্ডার প্রান্ত, এটা আমি সরাসরি আজকে উপভোগ করলাম এবং আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। তো আপনারা দেখতে থাকেন যে কি সুন্দর দেখা যাচ্ছে, বাংলাদেশ থেকে ইন্ডিয়া দেখা যাচ্ছে এবং ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশ দেখা যাচ্ছে। তো কতটা কাছাকাছি হলে এরকম সুন্দরভাবে দেখা যায়। তো আমি তো বাসের মধ্যে থেকে রানিং অবস্থায় ভিডিওটা করেছি, তো এরকমভাবে ক্লিয়ার না হলেও যতটুকু হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে মিটি মিটি সেই লাইটগুলো দেখা যাচ্ছে, লাল আলো ইন্ডিয়া থেকে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।